জামাতকে সাথে নেয়ার পথ খুঁজছে বিএনপি। দর্শক, আপনারা জানেন যে জামাতের সাথে এমন কোনো অন্যায়, এমন কোনো তুচ্ছতাচ্ছিল্য নেই যেটা বিএনপি না করেছে। আওয়ামী লীগ তো নির্যাতন করেছে, বিএনপিও নির্যাতন করেছে জামাতকে, অপমান করেছে, কষ্ট দিয়েছে এবং জামাতের উপর ভয়ানক জুলুম নিপীড়ন দেখে আওয়ামী লীগ চুপ থেকেছে, বিএনপি চুপ থেকেছে। এর মানে বিএনপির বড় দায় আছে। তো এখন স্বাভাবিকভাবে যে বিএনপির সমস্ত প্রজেক্ট যখন ব্যর্থ হয়েছে, বিএনপির পরিকল্পনা যখন নাকানি চুবানি খেয়েছে, এখন নাকে খত দিয়ে জামাতকে কাছে টানতে হচ্ছে। যদিও এখনও কাছে টানার বিষয়ে স্থায়ী কমিটির বেশ কিছু সদস্যদের বা ভারতের দালালদের আপত্তি আছে। তো এখন কিভাবে জামাতকে কাছে টানা যায় এই বিষয়ে নানান উপায় খুঁজছে বিএনপি। এজন্য নানান তৎপরতা কিন্তু শুরু হয়েছে। একটা বিষয় স্পষ্ট, এই যে যুগপথের, এটাকে আমি কথিত বলি, এইসব যুগপথ ভুয়া, যুগপথের যে বিভিন্ন পার্টনার, তাদের সাথে যে লিয়াজু কমিটি বৈঠক করছে কয়েকদিন যাবত ধারাবাহিকভাবে, প্রায় বৈঠকেই বিএনপির কাছে প্রস্তাব দেওয়া হয় যে জামাতকে সাথে নিন, জামাতকে সাথে নিন। তো এটা দুইটা দিক, একটা আমরা জেনেছি। একটা হচ্ছে হ্যাঁ, অনেক দল আসলে উপলব্ধি করেছে যে বিএনপির আগের কথা মতো, বরং একটা সময় ছিল যে যুগপথের মিটিংয়ে শর্ত দেওয়া হতো জামাত প্রশ্ন এখানে উত্থাপনই করা যাবে না, ভারত রাগ হবে, কিন্তু সেই শর্তটা এখন আর নেই। এখন আসলেই শুভবুদ্ধির উদয় হয়েছে অনেক জোটের মিত্রদের বা যুগপথের মিত্রদের, তারা প্রস্তাব দিচ্ছে যে জামাতকে সাথে নিতে হবে। আবার কোনো কোনো সোর্স বলছে আমাদের যে বিএনপি নেতারা অনেককে শিখিয়ে দিয়েছে তাদের মিত্র সংগঠনকে যে আপনারা আমাদেরকে প্রস্তাব করুন যে জামাতকে সাথে নিন, তারপরে আমরা বিষয়টা সামনে আনব, মানে উপায় খুঁজছে, বুঝতে পারছেন? কিন্তু জামাত এবার সিরিয়াস, জামাত এবার অনড়, হিসাব নিকাশ করে জামাত কোথায় যাবে কি যাবে না সে বিষয়ে সিদ্ধান্ত নেবে। জামাত এবার কঠিনভাবেই ভাবছে, তার মান সম্মান, বাস্তবতা, ফিজিবিলিটি স্টাডি করে তারপরে সিদ্ধান্ত নেবে। এত সহজে জামাত ছাড় দিবে না যে বিএনপি বলবে আর চলে যাবে, বলবে আবার বের হয়ে আসবে, এত সহজ নয়। অবশ্যই জামাতকে এবার ভালো আন্ডারস্ট্যান্ডিংয়ে যেতে হবে। অবশ্যই জাতির বৃহত্তর স্বার্থে বিএনপির সাথে আন্দোলন করতে জামাত প্রস্তুত, কোনো সন্দেহ নেই, কিন্তু সেটা একটা শক্তিশালী ভিত্তির উপর রচিত হতে হবে। কোনো ঠুনকো ভিত্তির উপর জামাত বিএনপির সাথে আর জোটে বা যুগপথে কিছুতেই যাবে না। যে একদিন বলবে ঠিক আছে আসো কর্মসূচি দাও, দুই দিন পর জামাতকে অস্বীকার করবে, জামাতকে পেটালো চুপ করে চেয়ে চেয়ে দেখবে না, এইভাবে জামাত যাবে না। এটা আমরা জামাতের সাথে কথা বলে জানতে পেরেছি। খুব মজবুত ভিত্তি চায় জামাত।
দর্শক, আমরা আলোচনা করছি পনেরো মে চব্বিশ একটা খবর, সমমনাদের সঙ্গে বিএনপির বৈঠক, যুগপৎ আন্দোলনে জামাতকে নেয়ার পরামর্শ। এই যে বললাম যে এই পরামর্শ দুই ধরনের, একটা হচ্ছে আসলেই অনেকে আন্তরিকভাবে পরামর্শ দিচ্ছে, আবার বিএনপি অনেকের মাধ্যমে পরামর্শ দেওয়াচ্ছে। তো এই যে যুগপৎ আন্দোলনের বৈঠকে জামাতে নেওয়ার পরামর্শ, এটা জামাতকে কাছে টানার একটা উপায় বা একটা পথ খুঁজছে বিএনপি, এভাবে বলা যায়। ঠিক আছে, এই পথ খোঁজাটা ভালো, তবে জামাতের সাথে বৈঠকে বসুন, আলাপ আলোচনা করুন। আপনার যতই মিত্ররা প্রস্তাব দিক আর জামাতকে ডাকলেই আসবে, এত সহজ ভাববেন না, জামাতকে এত সস্তা ভাববেন না। জামাতের সাথে সম্মান দিয়ে বৈঠক করুন, তারপরে কাছাকাছি আসা একে অপরের ইফতারে যাওয়াই মানে সব হয়ে গেছে তা না। জামাত আজকে যে পরিস্থিতি পড়েছে, বিএনপির সাথে জোটে না গেলে এই পরিস্থিতিতে জামাত পড়তো না, তাদের নেতাদেরকেও হারাতে হতো না। দুই হাজার বারো সালে যদি জামাত বিএনপি ত্যাগ করতো তাহলে জামাতের কোনো নেতা ফাঁসি হতো না, আমি এটা মনে করি। একাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর থেকে দীর্ঘদিনের জোট সঙ্গী বাংলাদেশ জামাত ইসলামীর সঙ্গে বিএনপির সম্পর্ক ছেদ পড়ে। এক পর্যায়ে বিএনপি নেতৃত্বাধীন বিশ দলীয় জোট ভেঙে যায়। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে বিরোধী দলগুলো সরকার পতন এক দফা দাবি আদায়ের যুগপৎ আন্দোলনে ছিল না জামাত, কিন্তু বিএনপির সঙ্গে মিল রেখে প্রতিটি কর্মসূচি পালন করেছে দলটি। এটা ছিল জামাতের জাতির বৃহত্তর স্বার্থে জামাতের উদারতার একটা প্রমাণ। ওই সময় কিছু জোট ও দলের কারণে জামাতকে যুগপৎ আন্দোলন রাখা হয়নি। এইসব কিছু জোট দল, এইসব কথা ভুয়া। বিএনপি চাইলে কেউ ঠেকাতে পারত না ভারতের কারণে, এটা হচ্ছে আসল কথা। তবে ইদানিং বিএনপি সমমনাদের সঙ্গে বৈঠকে জামাতকে আন্দোলনের নেয়ার পরামর্শ এসেছে। রাজধানীর গুলশানে বিভিন্ন, আপনারা জানেন যে সমমনা জোট বা জাতীয়তাবাদী বা বারো দল অমুক তমুক এদের সাথে বিএনপি বৈঠক করেছে লিয়াজু কমিটি, সেখানে এই প্রস্তাবগুলো দেওয়া হচ্ছে। লেবার পার্টির নেতৃবৃন্দের সাথে বৈঠক করে লিয়াজু কমিটি, সেখানেও সেম প্রস্তাব দেওয়া হয় বিএনপির নেতাদেরকে যে জামাতকে সাথে নিতে হবে। এবং আপনাদেরকে এটা আগেও বলেছি যে ভারতীয় পণ্য বর্জন আন্দোলনে আন্দোলন জোরদার করারও প্রস্তাব বিএনপিকে দেওয়া হয়, কিন্তু বিএনপি সেটা এড়িয়ে যাচ্ছে, বিএনপি তাতে রাজি হচ্ছে না। বিএনপি সমস্যা বুঝতে পারছেন, কিন্তু জামাতকে সাথে নেওয়ার পথ বিএনপি খুঁজছে, এটা আমরা নিশ্চিতভাবে বলতে পারি। তবে ওই যে এখনও জামাতকে কাছে নিতে চায়, কিন্তু তাতেও একটা তুচ্ছ তাচ্ছিল্য ভাব, কিন্তু না, কাজ হবে না। জামাতকে যথাযথ সম্মান দিতে পারলে জামাত ভেবে দেখবে, এটা আমরা জামাতের উচ্চ পর্যায়ের সাথে আলাপ আলোচনা করেই বলছি।